আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা দিয়ে যান,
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 আমার আল্লাহ নবীজির নাম।
দুইটা টাকা দিয়ে যাব রে, দুইটা টাকা দিয়ে যাব রে, যাব রে।
দে ভাই দুই টাকা দে রে ভাই,
আরে দুজন ফিরে আটে না তোমরা,
দে বাবা, দুইটা টাকা দিয়ে যা বাবা, যা রে, দে রে বাবা, দুইটা টাকা
আর
দে রে ভাই দে
দে, দে বাবা, দে বাবা,
তোমার দুইজন আরে কোনা।
দে।
দে আল্লাহ ভাল করে বাবা, দে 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 বাবা, দে দে বাবা, মুখে দে বাবা, দে
আচ্ছা দিবে এটা কাক দেয় না কাক না তুমি
মুখে দে রে, মুই কোনো কাজ কামাই করো না, মুখে দে, মুই ঘুরি বেড়াই খান খালি।
এই চ্যাংড়ায় পরীক্ষা করবে।
দে বাবা, দে, আল্লাহ তো ভাল করে দে বাবা, দে।
ধরো তোমার বুড়ে লোক তোমাকে দিল, আর মোর টাকা ঢুকে নাই।
এই ভাই কি তোর বাপ লাগে তুই এক টাকা দিলু
হ্যাঁ রে, মুই আর বাপ ভাঙিয়ে কি দেবি তো?
হ্যাঁ আন্দাজ এলে কি সুখ আছে যে ভাই কাছে চাই দাও কলার চাই দাও।
ছাই দে আমরা টাকা উইক দিল মুখ মুখ লুকে।
তো বাবা আরে কয়জন টাকা দিয়ে একজন দিলে তো হয়ে যায়, আর তুই চ্যাংড়া তুই করি খান না ভাই,
ও বাবা, আমার এলাকায় সবাইকে টাকা দরকার, যাক টাকা দিবি সবাইকে দিয়ে দাও খাইবি, দিবা দিবেন তুই
ইয়ে কো টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ মাংনাই না মায়
বাবা। আমার একটা সমিতি
আমি
সমিতি সমিতি।
বাবা,
সমিতি আছে।
হ্যাঁ সবাকে দেওয়া খেলে
একজন কাক দিলে সবাইকে দেওয়া খাইবি।
আরে মোর তো এমনি টাকা নাই, মুই এমনি করি খারবা না,
ফোন আনে না,
তা তুই প্যান্ট খুলে দিয়ে যা বাবা,
প্যান খুলি দিয়ে যায়।
প্যান মেলে খুলে দেওয়া যায়।
হ্যাঁ
টাকা ধরে বেশি কথা কইস নি।
আর তোমাকে
আর থাপড়ান নাই আমার, থাপড়ান তো একটা।
আর তুই না কানা রে, তুই না চোখে না দেখিস।
ও বাবা, ওইলে আমার ওইরকম কি টাকা তুলি,
হ্যাঁ
ও ও
ওইলে সিস্টেম তুই না জানিস আমা।
সিস্টেম,
বাবা আজকে আজকে জ্বালাত পড়ছো গেলা।
এ মাথাত কি হাত দিস তুই, ডাং খাবো নাকি?
আরে মোটে টাকা নাই আর আন্দাজি
তোর টাকা নেই, প্যান্ট খুলি দে, নাহলে গেঞ্জি খুলি দে।
তুই টাকা দিয়ে যা। হুম
বাবা,
গেঞ্জি বিলে খুলে দেয়া আন্দাজি মানছি দেখবে না রাস্তা।
মানছি আমার কি দেখে, আমার বিক্রি করি, আমার হইলে দেখার সম্মান আছে, সেটা আমার ব্যাপার, আমরা বেচামো দুই টাকা, তো তোর সমস্যা
এই গেঞ্জি নিয়ে কি করবে এটা না তোমার কাছে হবাই নাই।
দুই টাকা
কি?
তো জ্বালা
বেচা মামলা
তোর টাকা দেওয়াই লাগবে। তুই তুই আমাকে চিনিস, ফকির আমরা।
বাবা মোটে একটা ছয় টাকা আছে দিয়েছ তোমার গুলি, কারণ মোটে নাই এটা।
তো ফকির সময় তুই ফোন দিন,
তো ওটা আমি কোথায় লোক আছে ওটা না
যাও তো তোমার ফোন
নেমনো তো পঞ্চাশ টাকা, এখন নেমনো যেটি।
পঞ্চাশটা।
পঞ্চাশটা লোক,
হ্যাঁ,
হুম
ওরে বাবা পঞ্চাশটা লোকের পাল্লা পাওয়া যাবে না। বা মোটে এক টাকা নাই বোঝেন না কেন তা।
তুই প্যান্ট নাহলে গেঞ্জি দুইটাই খুলি দেওয়া লাগবে তোর।
বা তোর পাও ধরং বাবা মই দেও সারি মোটে টাকা নাই আর বোঝ তোলা ঠ্যাং ধরি হবার নাই আন্দাজি।
ও বাবা, আমার ঠ্যাং ধরিও লাভ নাই, ঠ্যাং ধরে তুই মাপ করবো? এ আমার ঠ্যাং ধরে বাউড়ে হয়েছে আমার, দেখছিস?
বাবুরে পাইছে আমার।
এ মুই আর না গার্মেন্টসত খা দিয়ে দশ টাকা কামাই করে না বিশ টাকা দিনু,
একটা থাপ, তুই কথা কইস, থাপড়ান ধরি একেবারে।
টাকা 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 নিয়ে মুখ করে
শুনছি বে,
ধরেন তো এই থাপড়াং একটা, ও টাকা দিয়ে তুই যা, টাকা দিয়ে যা।
মোক চিনিস তুই? এ ধরিস তুই
ধরিস
মাগা মুখি এ মুখি পাগলা পাইছে না কি ডাঙাটা শেষ করে
পাগলা, তুই তো বাউরি।
পালা পালা পালা। হ্যাঁ
কি রে কি রে কি হলে কি হলে
ভাই আর কইস নি। ওরে বাবা আজকে যে জ্বালা পড়ছি নু বাবা থামাকে দম নেন।
কি হইছে? কিসের জ্বালা?
ক ক
রে বাবা আজকে আছে না যাওয়া ওদিকে যাবা ধরিয়ে দুইটা ফকিরের দেখা পাবো, একটা কানা একটা ন্যাংলা।
কি হয়েছে কি ক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, তা মুই কইছং কেন এটা ফকির লোক দেং বিশ টাকা।
একটাই তো উপর মুখে দেখে, ওরে বাবা আর কইস নি, আর আর তো কওয়া লাগবে না।
হ্যাঁ, একটা উপর মুখে দেখে একটা ন্যাংলা। ওরে বাবা, যে জ্বালা ঠেলাইছে মোক।
তো তোর গেঞ্জি খুলি নে না, এটা কপাল মুখ ন্যাংটা করি ছাড়ছে দাদা।
ওরে বাবা, এই গেঞ্জি মানে
ইলে ফকির না কি, ইলের বলে সমিতিও আছে, ইলে তো ইলে তো থানাক তো ইলে ইলের নামে কমপ্লেন জানা লাগবে, তাহলে তো
হ্যাঁ এ বাবা জানিস নি, আমি মোর গেঞ্জি খুলি নিয়েছে, মুই ঝটকে পালাইছো।
তো তো কপাল ভালো মুখ ন্যাংটা করছে।
তোর ন্যাংটা করছে আল্লাহ, লেনামে বিচার দেওয়া লাগবে।
আর কইস নে দাদা, হাট থানা হাট আজকে তোকে তোর এই কাম হয়েছে, হাট তাইলে দাদা, হাট হাট হাট।
এ মোক অল্পের জন্য মোক ন্যাংটা কয় নাই। আয় আয় আয়।